যে বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলা হচ্ছে, এই বৈষম্য বিরোধী আন্দোলন এখন যেটা আসছে সেটা এখন কেন কি কারণে আসছে? বৈষম্য হচ্ছে বেতনের বৈষম্য, বৈষম্য হচ্ছে সম্মানের বৈষম্য, বৈষম্য হচ্ছে পদের বৈষম্য, বৈষম্য হচ্ছে গেজেট অফিসারের বৈষম্য। এখানে আমাদের এখানে মাধ্যমিক শিক্ষা অফিসে ডিওর ডিওর অফিস থেকে সহকারী শিক্ষকদেরকে পদায়ন করা হচ্ছে। একজন সহকারী শিক্ষক এখানে এসে মাধ্যমিক শিক্ষা অফিস হয়ে আমাদের প্রধান শিক্ষকেরও বস হবে তিনি, অথচ আমাদের প্রধান শিক্ষকের আন্ডারে অনেক সহকারী শিক্ষক আছে, তাদেরও যোগ্যতা আছে, তারা কিছুই হতে পারবে না। এই যে একটা বৈষম্য, এই বৈষম্য নিরসনের জন্যেই আমরা চাই যে আমাদের সকল শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ হোক এবং জাতীয়করণ হওয়ার কারণে সকল শিক্ষক এবং সকল ছাত্রছাত্রী এ দেশ গঠনে, জাতি গঠনে একটি সুন্দর অবস্থানে আসুক এবং সেই জাতি আমাদের এই এই দেশে যে বর্তমান যে পরিস্থিতিটা আসছে সেই পরিস্থিতি বহাল রাখবে এবং এই দেশটা একটি সুন্দর দেশ হবে, সোনার দেশ হবে। এই দেশের জনগণ, এদেশের মানুষ সোনার মানুষ হবে, এদেশের মানুষ নৈতিক মানুষ হবে। এইরকম একটি শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে আমরা চলতে চাই।
আর যদি না মানা হয় তাহলে কি লাগাতার?
যা না মানা হলে আমাদের এই আন্দোলন চলবে, যতদিন পর্যন্ত শিক্ষা জাতীয়করণ না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
আর।